আচ্ছা, এই গলার হারগুলো দেখো, বেশ একটু ইউনিক ডিজাইন লাগছে। তো এগুলো মা কিনেছে আমাদের তিনজনের জন্য তিনটে। আচ্ছা, এখানে দেখো রিস্ট ব্যান্ড আছে দুটো। ইয়ারিংটা দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
তোর মাকে দে, এই যে লাগানো আছে।
হ্যাঁ।
সকলে যে যার মতন ঘুমাচ্ছে বাসে, কিন্তু বাস যে ড্রাইভার দাদা সে কিন্তু একদম ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে তার নিজের গন্তব্যস্থলের দিকে। রাস্তা দেখতে পাচ্ছ ঘন অন্ধকার কুয়াশা। এখন কিন্তু ঘড়িতে প্রায় 4টের কাছাকাছি, মানে 4টের কাছাকাছি হয়ে গেছে। তো আমি রাস্তা দিয়ে তখন একটুখানি ভিডিও করছিলাম, তার কারণ হচ্ছে আমার ঘুম আসছিল না একদম, মানে ভীষণ অড লাগছিল। তো মোটামুটিভাবে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, মানে হ্যাঁ হোটেল রুমে। আর সবার আগে আমাদের রাঁধুনিরা এসে রান্না করতে স্টার্ট করে দিয়েছে। Thanks ওদেরকে অনেক জানানো দরকার যে তারা এতটা জার্নি করে আসার পরেও তারা যে এত সুন্দরভাবে সবার মুখে আহার তুলে দেবে বলে সকলেই আগে রেডি। তো চলো দেখতে থাকো।
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে, মানে ঘুরতে যাওয়ার পার্ট 3। তো হচ্ছে গিয়ে সেকেন্ড দিন দেখে নিয়েছো যে কি কি করেছি, আর আজকে চলে এসেছি পুরীতে। তো এসছি তখন বাজে সকাল প্রায় 6টার কাছাকাছি। তো আমরা হচ্ছে গিয়ে চলে এসেছি, রুমে চেকিং করেছি তখন প্রায় 7টার কাছাকাছি। তো মোটামুটিভাবে ভিডিওটা আমি এখন স্টার্ট করলাম। আর এখন কেন স্টার্ট করলাম সেটা বুঝতেই পারছো, প্রচুর পরিমাণে জার্নি, আর এত জার্নি যে কি কিছু বলার নেই। তো মোটামুটি এখন রুমে আমি আছি, আর তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে রুমটা কীরকম। আর দুজন বাইরে দাঁড়িয়ে আছে, দুজন মানে আমাদের গ্রুপেই আছে। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি একবার মিট করিয়ে দিই। তো যেই রুমে আছি তো সেটা একটুখানি দেখিয়ে দিই আপাতত। ঘর তো মানে যেহেতু আমরা ওদের সঙ্গে এসেছি, সেক্ষেত্রে কি হয়েছে বলো তো, মানে নিজেদের মতন তো আর হোটেল বুকিং করা চলবে না, ওদের মানে ওরা যেটা করেছে সেটাই তো করতে হবে। তো যাই হোক, মোটামুটিভাবে এখন চলে এসেছি। আর দেখিয়ে দিই তোমাদেরকে, চলো এই দেখিয়ে দিই। দেখো এখানে গোপালা আর এখানে নাড়ু দুজনে কিন্তু বসে আছে। মা সকালবেলা ওদেরকে খেতে দিয়ে দিয়েছিল। আর এখানে রয়েছে একটা জানলা, এখানে কিন্তু গোপালার নাড়ুর জামা কাপড় রয়েছে। এই জানলাটাকে আমরা খুলিনি, বন্ধ রেখেছি। আর এটা গোপালার তো শোয়ার জায়গা, সকলেই জানো। এইখানে রয়েছে দেখো একটা টিভি, আর এইটাই হচ্ছে ঘরের এন্ট্রেন্স। তো এখান থেকে আমাদের লাগেজগুলো সমস্ত কিছু বাইরে ফেলানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইখানে রয়েছে একটা মিরর।
পুরো ঘরটাতেই দেখো টাইলস দেওয়া আছে। আর আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না ঠিকঠাক করে, তার কারণ চতুর্দিকে জামা কাপড়ে মেলে রেখেছি। বিছানাটায় যদিও আমার চাদর পাতা। আর মেয়ে শরীরটা খুব খারাপই ছিল, তো এখন আবার একটুখানি রেডি হয়েছে, আমরা বেরাবো। মাও হচ্ছে রেডি হয়েছে। আর স্পেস খুব একটা নেই ঘরে। এটা হচ্ছে তোমার টয়লেট, মোটামুটি ছোটোর ওপর ঠিকই আছে, নিট অ্যান্ড ক্লিন। তোমাদেরকে দেখিয়ে দিলাম ঘরটা ছোট বাট ঠিক আছে। কেন হচ্ছে কি দেখো, ওদেরকে তো সবসময় বাজেটের মধ্যেই চলতে হবে যাদের সঙ্গে আমরা এসেছি, তো সেই কারণেই এরকম রুম। আর যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো দেখেইছো যে আমরা ছিলাম কোন হোটেলে, RL হোটেলে ছিলাম। আর RL হোটেলের ঠিক পাশ থেকেই একটা সরু গলি থেকে এই হোটেলটা কাছেই রয়েছে seabeach. তো চলো এখন যাবো আমরা হচ্ছে সি বিচে, রেডি হয়েছি মোটামুটিভাবে। আর হ্যাঁ, সমুদ্রে আজকে নামবো না, স্নান সেরে ফেলেছি। এই সাইড থেকে মাথা পুরো যন্ত্রণা করছে, মেয়েরও মাথা যন্ত্রণা করছে, তো সেই জন্য আজকে আর নামছি না। তো চলো আপাতত হচ্ছে বেরোনো যাক, তারপর দেখছি কি দেখানো যায়।
তো এবার আমরা কিন্তু রুম থেকে বেরিয়ে পড়েছি, আর আমরা রয়েছি কিন্তু সেকেন্ড ফ্লোরে। আর এখান থেকে না দৃশ্যটা কিন্তু দারুণ ব্যাপক। আর বাড়িটা যেটা বানিয়েছে মানে এটা অ্যাকচুয়ালি এত সুন্দরভাবে সব দিক থেকেই রয়েছে, কিন্তু কি বলতো মানে স্পেস খুব কম। আর এই সিঁড়িগুলো অত্যন্ত খাড়া, যার জন্য আমাদের নামতে এত প্রবলেম হচ্ছিল যে বলার কথা নেই। কিন্তু কি বলতো, যখন যেমন তখন সেরকমভাবে মানিয়ে নিতে হয় সব কিছু, সেটাই হচ্ছে গিয়ে মানে শিখে এসেছি। তো সেই কারণেই হচ্ছে গিয়ে কি আর বলবো, যেরকমই সিঁড়ি হোক না কেন আমাদের তো নামতেই হবে। তো নিচের রুমটা ওরা নিতে বলছিল, কিন্তু আমরা নিইনি, তার কারণ হচ্ছে মায়ের জন্যে। তো আমরা এখন চলে এসেছি সি বিচে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মদনমোহন। আমাদের ছোটটা কি বলে জানো, মদন মোহন, মানে প্রচুর পাকা, বলার কথা নেই। তো যাই হোক, এখন রৌদ্র ছিল প্রচণ্ড তীব্র, সেই কারণেই আমরা এই ডাবওয়ালা দাদার কাছে আগের বারেও বসেছিলাম। আর এখন হচ্ছে গিয়ে আমরা বসে একটুখানি ডাব খেয়ে নেবো। আর ডাবের সঙ্গে শাঁস খেয়ে না মনটা কিন্তু খুব ভালো লাগছে, কারণ হচ্ছে গরম চতুর্দিকে। আর তার মধ্যে কেউ বলবে এটা যে এখন ফেব্রুয়ারির আমরা 3 তারিখে এসেছি, মানে 3 তারিখে বেরিয়েছি, তো এতটা যে গরম থাকবে সেটা মানে তুলনার বাইরে। তো মানে সোয়েটার নিয়ে এসে যেন আমরা ভুল করে ফেলেছি, তা কিছু তো আর করার নেই। এখন চলো।
হে গাইস, গুড ইভিনিং। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের পুরীতে প্রথম দিন, আর এখন বাজে ঘড়ির কাঁটায় কিন্তু 7টা বেজে গেছে। আমরা চারজনে প্রচুর পরিমাণে ঘুমিয়েছি, সবাই ঘুরতে চলে গেছে। 7টা 7, ও বাবা অনেক টাইম হয়ে গেছে। আমরা এখন অবধি বেরাতে পারিনি, তার কারণ হচ্ছে গিয়ে ঘুমাচ্ছিলাম, এত ঘুম এত ঘুম যে কি বলবো। তো যাই হোক, মোটামুটি সকলে রেডি হয়ে গেছে, সকলকে একবার একটু দেখিয়ে দিই, তারপরে হচ্ছে চলো হচ্ছে ওই সাইডটা কিন্তু দেখাতে পারছি না, সব দড়ি টড়ি মেলা আছে। তো দেখো মাও রেডি হয়েছে, মা একদম রেডি, আর আমিও একটা চুড়িদার পরে নিয়েছি।
দিচ্ছি। আর এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে। আর তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তো চলো, তোমার দাদাভাই তো কোনো সময় থাকে না সঙ্গে, আমরাই একাই 100। তো চলো বাইরে বেরানো যাক, তারপর দেখানো হবে।
তো আমরা কিন্তু চলে এসেছি সেজেগুজে একদম seabeach এ। আর এখানে থাকলে না খুব মজা, কেন বলো তো? এত দোকান, এত জিনিসপত্র, যেইটাই দেখি না কেন সেইটাই মনে হয় যেন হাতে তুলে নিই, মানে নিজেদের জন্যে। তো সেটা তো সম্ভব নয়, কারণ হচ্ছে এত জিনিসপত্র নিয়ে যাওয়াটাও সম্ভব নয়। কিন্তু জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর, দেখতেও ভালো লাগে আর নিতেও মন চায়। কিন্তু ওই যে সমস্যা একটাই, যে হচ্ছে এত জিনিসপত্র নিয়ে যাওয়া। আর তোমাদের দাদাভাই তো আমাদের সঙ্গে থাকতেই চায় না, তার কারণ হচ্ছে সবসময় বলে যে হচ্ছে এসব জিনিসপত্র কিনে কী হবে। কিন্তু কি বলতো, আমরা তো নারী, বুঝতেই পারছো, মেয়েরা যেদিকে যাবে সেইখানেই হচ্ছে গিয়ে জিনিসপত্রের মানে যাই দেখবে না কেন কিছু না কিছু চাই। এইটা হচ্ছে আমাদের জন্মগত অধিকারই বলতে পারো। আর এখানে জামা কাপড় মা একটু দেখছিল টুকিটাকি ছোট ছোট জামা, তা কেন কিসের জন্য সব তো বলবো। তো মোটামুটিভাবে আমরা seabeach এ অনেকক্ষণ হাওয়া খেয়েছি। আর এখানে না বেশ রাত্রের দিকটা ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছিল, বেশ খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো মায়ের ঘরে যে হচ্ছে গিয়ে মানে মা কেন ছোটো ছোটো জামা দেখছিল বলো তো, হচ্ছে গিয়ে মেজো বোনের ঘরে একজন থাকে ভাড়া, তো তার বাচ্চাটার জন্যও দেখছিল, আমিও দেখব। তো যেহেতু প্রথম দিন এসেছি ভাবলাম চলো টুকিটাকি আগে কিনে নিই, তারপরে হচ্ছে গিয়ে দেখা যাক আস্তে আস্তে কী কী নেওয়া যায়। তো সব দোকানে তো দাঁড়াতে তো হবে, আর হচ্ছে গিয়ে না দাঁড়ালে চলবে না, কেন হচ্ছে সব জিনিসটাই আমাদের দেখতে হবে। এত জিনিস দেখেও আমাদের কিন্তু মন ভরে না। আর এখানে জিনিসের দাম এতটাই রিজনেবল প্রাইস, মানে সত্যি কথা বলতে কী বলো তো, মানে যেটা দেখি সেটাই নিয়ে নিই হয় মনটা। আর আমি আর মেয়ে তো সব জায়গাতেই তো আছি, মানে কি বলবো আর, এসব মানে সব কিছুই হচ্ছে মনে হয় নিয়ে নিই করতেই থাকি। তো মা চুড়ি দেখছিল বোনদের জন্যে, আমিও দেখছিলাম, কিন্তু আমার হাতে হয় না, কারণ হচ্ছে হাতটা আমার অনেকটা বড়, মানে সেই শক্ত, যার জন্য হচ্ছে গিয়ে আমার হাতে কিন্তু চুড়ি ঢুকছে না এরা, যার জন্য আমি নিতেও পারিনি। তো বাবুকেও দেখছিলাম, বাবুরও হাতে হয়নি, মানে কীরকম ভেতরটা চুড়ির ভেতরগুলো না এত ছোট ছোট যে হয়ই না। তা বোনদের জন্য তো নেওয়া হয়েছে, জানি না কি হবে, তাদের হাতে আদৌ হবে কি না। তো চলো তোমরা দেখতে থাকো, যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। যদি কেউ আজকে চ্যানেলে নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিতে ভুলো না।
তাহলে দেখো চুড়ির মানে এত সুন্দর এখানে চুড়ি, আর দামগুলোও কিন্তু বেশ 100 টাকা করে, কিন্তু খুব একটা দাম কিন্তু নয়।
তুমি একটু ওই পাশটা যাও না, তুমি একটু।
কিন্তু চুড়িগুলো বেশ মাল্টি কালারের আছে, বিভিন্ন কালারের রকম বিভিন্ন রকম জিনিস রয়েছে। তো দেখে মন ভরাতে পারছি না যে এত জিনিস আর এত পরিমাণে দোকানপত্র বসেছে। তো চলো আর একজন হচ্ছে, সেটা হচ্ছে আমার মেয়ে। আর যেরকম আমি, ও আমার থেকে আরও দুই কাঠি ওপরে, মানে ওর সব কিছুতেই হচ্ছে গিয়ে দরকার, মানে এটা নেবো ওটা নেবো করতেই থাকে। কিছু বলার নেই, যেটা না বলবো সেটা আবার রাগ করবে। তো আমি অনেক কষ্ট করে বললাম, বাবু তোর জন্য একটা হার নেবো, নিবি? তো ও তো খুব একটা পছন্দ নয়, দেখ কোন সময় দেখবে না ওকে সাজগোজ করতে, একমাত্র যখন হচ্ছে গিয়ে স্টেজ পারফরমেন্স করে তখনই ও সাজে। তো মোটামুটিভাবে একটা হার ওর খুব পছন্দ হয়েছে। যেহেতু শ্রীকৃষ্ণ ওর হচ্ছে গিয়ে অত্যন্ত প্রিয়, তাই শ্রীকৃষ্ণের যে লকেট আছে, অ্যাকচুয়ালি লকেট বলতে যেটা হচ্ছে ময়ূরের মানে পঙ্খটা রয়েছে, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে গিয়ে বাঁশিটা, সেই ক্ষেত্রে ওর একটু পছন্দ হয়েছে। তাই জন্যে ভাবলাম চলো এটাই ওকে নিয়ে দিই। তো সেটাই একটু নিয়েছি। তো কী কী নিয়েছি অবশ্যই তো দেখাবো, চিন্তিত হয়েও না তোমরা, সব কিছু দেখাবো। আগে আমরা কিনে নিই। আর এইদিকে দেখো ভিডিও কলে বোনকে ফোন করা হচ্ছে, হ্যাঁ কেন হচ্ছে বোনকে দেখানো হচ্ছে যে বোন এগুলো নেবে কিনা। তো আমি তো আর তার মধ্যে আমি তো গলায় পরে বসে আছি।
দেখতে পাচ্ছি গলার মধ্যে হারটা
হারটা পরে বোনকে একটু দেখাচ্ছিলাম ভিডিও কলে যে কেমন লাগে। আর আমি তো হার পরি না জানো সকলেই, যে আমি হচ্ছে চেনটাই মানে বেশি প্রেফার করি, যে ওইটাই পরতে ভালোবাসি। আর তো হচ্ছে মা কিনে দেবে জোর করে, তো সেই জন্য আমি ভাবলাম চলো গলায় পরে বোনকে একটু দেখিয়ে দিই। তো এইখান থেকে চারখানা হার কালেক্ট করেছিলাম, বাবুর একটা বিডস পছন্দ হয়েছিল সেইটা ওকে নিয়ে দিয়েছি। আর ও কিন্তু পরে না, তবু জিনিস কিনবে জানো তো, খুব রাগ হয় মাঝে মধ্যে, শুধু বলবে এটা দাও ওইটা দাও। তো যাই হোক মোটামুটিভাবে ওখান থেকে আমরা চলে এসেছি বিচ থেকে। বিচ থেকে চলে এসেছি বলতে দোকানগুলো দিয়ে চলে এসেছি। আর বসে পড়েছি একটুখানি চা খেতে, তার কারণ হচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো তো, আর সমুদ্রের হাওয়া বেশ ব্যাপক লাগছিল, সেই জন্য ভাবলাম চলো একটু বসে বসে চা খাওয়া যাক, চা খেলে কেমন হয়।
আচ্ছা, আমরা এখন বসে আছি সি বিচে, ঠান্ডা কিন্তু লাগছে বেশ। আর দেখো আমি একটা কানের দুল পরে বেরিয়েছিলাম, আমার কানের দুল রাস্তাতেই খুলে পড়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে ঠান্ডা লাগছে। আমি, মা, বাবু বসে আছি, তোমাদের দাদা ভাইও আছে, একটু চা খাবো।
তো চাটা খেয়ে আবার কিন্তু চলে এসেছি দোকানে। কেন বলো তো, উঠবো, ওঠার আগেও ভাবলাম চলো আর একবার দোকানগুলো ঘুরে দেখা যাক। মানে বলছি না আমাদের আর শেষ নেই কেনাকাটির, তো যেখানেই যাই না কেন এই কিনতেই হবে, না কিনলে মন আর ভালো লাগে না। তো চুড়িগুলো না খুব ভালো লাগছিলো, এগুলো দেখছিলাম নিচে ঝুমকো লাগানো, বাট এতটাই সাইজ ছোট যে বাবুর হাতে পর্যন্ত উঠছে না, তো সেই জন্য আর নেওয়া হলো না। মনটা খুব খারাপ লাগছে, কিন্তু চুড়িটা খুব পছন্দ ছিল। তো ওখান থেকে আমরা চলে আসি। আর এখানে দেখলাম যে এই যে চপটা ভাজছে লঙ্কার, লঙ্কা বলো, ক্যাপসিকাম বলো, বোম্বাই লঙ্কাই জানি বিশেষ করে। ভেলোরে আমি এই লঙ্কাটাও দেখেছিলাম, বেশ খেতাম ওখানে চপ বানিয়ে। তো এখানে মাঝখানে ওরা দুই ভাগ করে দিয়েছে, আর সঙ্গে দিয়েছে ভেজিটেবিল কিছু আছে, যেমন বিট গাজর আছে। তো খেতে কিন্তু ভালোই লাগছিল। কেন স্পিচটা তো পরে দিচ্ছি, আর এখানে প্রচুর পরিমাণে গান চলছিল, সেই কারণে আমি স্পিচগুলো দিইনি, মানে তখন দিয়েছিলাম বাট আমি কাটতে বাধ্য হয়েছি। তার কারণ হচ্ছে গিয়ে জানোই তো কপিরাইট দিয়ে দেবে, সেই কারণে আর কিছু করতেও পারিনি। তো চপটা খেয়ে নিয়ে নিই।
আচ্ছা, ঘড়ির কাঁটায় এখন বাজে 10:10, আমরা সব চলে এসেছি। আর হচ্ছে কি কি কিনেছি সেটা দেখিয়ে দিচ্ছি, চলো একবার। এখন কেন কখন কি সময় পাবো সেটা তো জানি না, তো বাবু তুই দেখা, আমি হচ্ছে গিয়ে ভিডিওটা করি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আচ্ছা দেখো, এই যে ক্যাপসিকামের চপ দেখতে পাচ্ছ, ওই লঙ্কার চপ, এটা লঙ্কা ক্যাপসিকাম যাই বলো না কেন। তো দেখো
যাই বলো না কেন, আমি তো জানি না।
ভালো খেতে, খাও।
তো খুব ছোট্টভাবে আমরা একটুখানি মানে চপ খেয়েই চলে এসেছিলাম রাত্রিরে, তখন অনেকটা রাত হয়ে গেছে আজকে। তো একদম ডিনার টেবিলে। আর আজকে রেসিপি ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। মা যেহেতু খায় না, সেই জন্যে মায়ের সকালে যে ভাত ছিল মানে আর মাছ ছিল সেইগুলোই কিন্তু মা খেয়েছে।
আচ্ছা, খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি, ঘড়িতে বাজে প্রায় 11টার কাছাকাছি। তো এবার তোমাদেরকে হচ্ছে গিয়ে একটুখানি দেখিয়ে দেবো যে কী কী নিয়েছি, কেন হচ্ছে যদি পরে সময় না পাই সেই জন্য হচ্ছে এখন দেখাবো। আর তারপরে কিন্তু ব্লগটা আজকের মতন এখানে ইতি করবো। আবার দেখা হবে কালকে একদম সকালে সানরাইজের সময়, যদি ঘুম থেকে উঠতে পারি, আর যদি না উঠতে পারি তাহলে জানি না। তো চলো আপাতত দেখানো যাক। পাটা দেখা যাচ্ছে তো। আচ্ছা, এটা দেখছো একটা জগন্নাথের প্রতিছবি, তো সেটা দিয়ে কানের আছে, গলার আছে। এটা নিয়েছি আমি আমার মাসি শাশুড়ির জন্যে। হয়নি। আচ্ছা, এটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, গোল্ডেন কালারের একটা গলার আর কানের দুলের সেট, এটা মেয়ের। ইয়ারিংটা দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এটা কিন্তু কড়ির ইয়ারিংস আছে, পরলে বোঝা যাবে। আচ্ছা, এই গলার হারগুলো দেখো, বেশ একটু ইউনিক ডিজাইন লাগছে। তো এগুলো মা কিনেছে আমাদের তিনজনের জন্য তিনটে। আচ্ছা, এখানে দেখো রিস্ট ব্যান্ড আছে দুটো। এই বিডসের মালাটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, এটা মেয়ের জন্যে। আচ্ছা, এখানে দেখো রিংগুলো মাই নিয়েছে এগুলো। এখানে দেখো দুটো লকেট আর দুটো কানের দুলের সহ একটা মানে গলার হার রয়েছে। তো এই দুটো নিয়েছি দুজনের জন্য। এখন আমি নামটা উদ্দেশ্য করছি না বা বলছি না। আচ্ছা, এখানে দেখো চুড়িগুলো কিন্তু মাল্টি কালারের, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এইটাও দেখো, এটাও কিন্তু ছোট বোনের। আচ্ছা, এখানে দেখো চারটে চুড়ি, এগুলো মানিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর এখানে জিনিসের দাম একদম মোটামুটি 100 টাকার মধ্যেই আছে, রিজনেবল প্রাইস। এগুলোও দেখো, এগুলোও মানিয়েছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। আচ্ছা, এই জামাটা একটু নেওয়া হয়েছে একটা ছোট্ট বেবির জন্যে, হ্যাঁ মাই নিয়েছে, তো আমি এখনো নিয়ে উঠতে পারিনি। আর এটা একটা ছোট্ট বেবিকে দেওয়া হবে। আচ্ছা, এই লাইটটা না খুব সুন্দর, এটা অফ করে দেখাচ্ছি আমি।
লাইটটা অফ করে দেখালে ভালো হবে।
দেখো, এই লাইটটা আমার অনেক দিনের পছন্দ ছিল, তো হচ্ছে গিয়ে আমি এটা নেওয়া হয়েছে ঘরের জন্যে, খুব সুন্দর লাগছে। লাইটটা অফ করলে বেশি ভালো লাগবে। তো অনেকেই জানো এখন তো সেইগুলো তো অনলাইনে হয় বিক্রি, তো সামনে দেখতে পেলাম বলে নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো এবং নিজের পরিবারকে খুব ভালো রেখো। তো কালকে সকালে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো টাটা, আজকের মতন গুড নাইট, সবাই খুব ভালো থেকো কিন্তু।